রেট কম একশ পয়ত্রিশ টাকা আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যাবে একশো পঁচিশ টাকা একশো মানে ভিজেদের পঁচাশি টাকাশি টাকা দেখেন মাত্র নব্বই টাকা দেখছেন একশো পঁয়ষট্টি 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 দুশো দশ টাকা এগুলো দুশো টাকা ত্রিশ টাকা

সকলের সকল দর্শকদের উদ্দেশ্যে একটা কথা আমাদের দোকানের নাম হচ্ছে মমতা সুস ঠিকানাটা হচ্ছে চকবাজার ঢাকা আর আমার নাম হচ্ছে জুতা তো সারা বাংলাদেশের যে কোনো পাইকারি মার্কেটেই সব দোকানেই পাওয়া হ্যাঁ আপনি প্রশ্ন করলেন কেন আমার কাছে আসবে আমার কাছে আসার উদ্দেশ্য হচ্ছে আপনি এক দোকানে বসে সব আইটেম পাবেন সব আইটেম প্রথম কথা হচ্ছে এটা আচ্ছা সেকেন্ড কথা হচ্ছে আমি একটা জিনিস বিশ্বাস করি দামে কম মালে ভালো মানে ভালো দামে কম মানে ভালো আর চান্দামি মমতাশোষ মমতাশোষ মমতা আচ্ছা আমরা একটা ডায়লগ কমন ডায়লগ তো আমি চেষ্টা করি সব সময় এটা সুলভ মূল্যে ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলা আমার কাস্টমারদেরকে সাপ্লাই দেওয়ার জন্য সাপ্লাই দেওয়া জানা জিএস এবং আচ্ছা আপনার কি প্রশ্ন রেটও ভাই কম রাখেন ভাই জি রেট আসলে বাজার রেটে আপনারা পাবেন কিন্তু আমি একটা কনফিডেন্স দিয়ে বলতে পারি আমরা নগদে কিনি নগদে বেচি বিক্রি করেন জি যার কারণে এটা দর্শকরা বুঝবে যে নগদ কিনা নগদ বেচার ভিতরে একটা সার আছে সুবিধা আছে আচ্ছা এটা স্বাভাবিক ব্যাপার তো যারা ভিডিওটা দেখবেন আশা করি আমার কথাটা অর্থ বুঝতে পারছেন আমি এগুলা নগদ কিনি আচ্ছা আমি কোনো বাকি ব্যবসা করি নগদ কিনি নগদ বেচি আমার কাছ থেকে আসলে আপনারা আসলে অবশ্যই অন্য দোকানে যেটা পাঁচ টাকা আমার কাছে যেটা চার টাকা পাবেন লেস পাবেন একটা টাকা এটা এরকম গ্যারান্টি দিচ্ছে গ্যারান্টি আচ্ছা অনলাইনে নেওয়ার সিস্টেমটা কি ভাই অনলাইনে হচ্ছে কি আপনারা চাইলে WhatsApp মধ্যে কল দিবেন মাল দেখাবো রেড বলবো যা যা চয়েস করবেন আমরা আপনাদের ঠিকানা সেই মালগুলো পাঠিয়ে দিব তার আগে যে স্যাম্পলগুলো আপনি চয়েস করবেন এই স্যাম্পলগুলো আপনি WhatsApp এ বা এই মধ্যে সুবিধা মাল গেলে আপনি ওই ছবির সঙ্গে মালের সঙ্গে মিলা নেবেন আচ্ছা পাশাপাশি আমরা কন্ডিশনে দিয়ে থাকি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আর যত টাকা রি হোক কন্ডিশন আমরা দিয়ে থাকি কন্ডিশনে অর্ডার করতে পারবে

মানুষ নিয়ে ব্যবহার করতে পারবে ব্যবহার করতে পারবে লম্বা সময় এটার ভিতরে অনেকগুলো ডিজাইন তার ভিতরে এটার একটা সান্ডা বলে বাংলা লিঙ্কের এটা হচ্ছে এডিডাস এটা এডিডাস এটার দাম হলো আপনার দুশো সত্তর টাকা আগে ছিল দুশো পঁচাশি টাকা রেট কমছে দুশো পঞ্চাশ এখন হয়েছে দুশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ

মার্কেট রেট রেঞ্জ আছে এটা সিস্টেম আছে আন্তর্জাতিক একটা সিস্টেম আছে কাঁচামালের দাম বাড়লে প্রোডাক্টের দাম বাড়বে কাঁচামালের দাম কমলে প্রোডাক্টের দাম কম প্রোডাক্টে বাস্তবতা আর আপনাদের এখানে কালেকশন কত থেকে শুরু ভাই আমাদের এখানে কালেকশন বলতে হিউজ কালেকশন হিউজ আইটেম এর ভিতরে একটা শর্টকাট একটা কথা হলো 55 টাকা থেকে শুরু এই দেখেন অনলি 55 টাকা এগুলাকে বলে সেলফি জুতা সেলফি হ্যাঁ এগুলা খুবই মানের দিক থেকে বলতে গেলে এই জুতাটা বিগত 10 বছর যাবত চলতেছে চলতেছে হ্যাঁ এই 55 60 55 60 55 60 এর ভিতরে আপ ডাউন করে আচ্ছা আচ্ছা কথা রে এর ভিতরেই আপ ডাউন করে এটা আপনার সারা বাংলাদেশের যে কোনো জায়গা দিয়ে এগুলা চলে চলে আমাদের এখানে আইটেম শুরু তারপরে অনেকেই আছে আরো কম দামে চাই আসলে একটা জিনিস কি আমি আমার কাস্টমারদের উদ্দেশ্যে একটু বলি একটা জুতা আমরা তৈরি করি যেটা ব্যবহার উপযোগী তো হইতে হবে শুধু কম পাবেন কম নিবেন এটা তো আসলে নিয়ম না নিয়ম হলে একটা জুতা কম হোক বেশি হোক ব্যবহার উপযোগী হইতে হবে ঠিক আছে কারণ ব্যবহার উপযোগী না হইলে ওই দোকানদারকেও পাবলিক বকবে আর ওই মানে আসলে আমার কথা কাস্টমার স্মরণ রাখবে না সোজা কথা আচ্ছা আমরা গুণগত একটা জিনিস দেওয়ার চেষ্টা করি এবং রেট কম দেওয়ার চেষ্টা চেষ্টা করেন তো আমাদের এদিকে আসলে আপডেট বলতে সবই আপডেট সবই আপডেট এই যে জুতাগুলো দেখেন আপনি মাত্র দুশো দশ টাকা নিজে যদি এগুলা নিউ মার্কেট থেকে কিনেন চারশো টাকা দিয়ে কিনবেন চারশো টাকা লাগবে কিন্তু পাইকারি রেট দুশো দশ টাকা দুশো দশ টাকা এবং এগুলোর কোয়ালিটি সবচেয়ে লেটেস্ট এবং আপডেট একটা ফিনিশিং আছে এবং এটি ইয়াং যে ছেলে ছেলেরা আছে তাদের খুব চয়েস করে হ্যাঁ এই একটা প্রোডাক্ট তারপরে এই টাইপের দুশো দশের একটা আছে একটা আছে একটা আছে এটা আবার একটু কম দেখেন এটা আবার এলো ওই গেদাভেরই কিন্তু একটু কোয়ালিটি

কিন্তু এটা তাদের ভালো লাগবে না বা ভালো লাগবে না বা যারা নিবে না তাদের জন্য আরেকটা কোয়ালিটি আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যাবে আইটেম দেখেন এগুলো একশো পঁচিশ টাকা একশো পঁচিশ টাকা হ্যাঁ একশো পঁচিশ টাকা একশো পঁচিশ টাকা একশো পঁচিশ টাকা হ্যাঁ এটা যে আপনারা ভিডিও তো দেখতেছেন একশো টাকা বাস্তবে আসলে একশো পঁচিশ টাকা থাকবে একশো পঁচিশ টাকা যেমন প্রোডাক্ট দেখেন একশো পনেরো টাকা একশো টাকা তারপরে যদি কেউ ইন্ডিয়ান প্রোডাক্ট চান অনেকে আছে বাংলা প্রোডাক্ট বিক্রি করেন ইন্ডিয়ান দুশো তিরিশ টাকা দুশো ত্রিশ টাকা ব্রান্ডের মাল এটা হলো পিকাশো এটা হলো আচ্ছা এগুলো আপনার দেখেন এগুলা ভাই দুশো তিরিশ টাকা এই জাতের এই ক্যাটাগরি দেখেন এখানে অসংখ্য প্রোডাক্ট আছে এটা হলো দুই ফিটার প্রোডাক্ট এটা হলো টু পার্ট টু পাট বলে টুপার্ট বলে এগুলো নরম আর ফেটে যাবে ভাই ফেটে না ভাই এগুলো কোম্পানি বানাইছি এরকম কোথায় হবে দুশো তিরিশ টাকা দুশো তিরিশ টাকা তিরিশ টাকা

আর যারা অর্ডার করবেন বা ফোন দিবেন আশা করি যারা পাইকারি বেচেন বা ব্যবসা করবেন তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমরা খুচরা বিক্রি করতে পারি না আমাদের খুচরা পাইকারি হ্যাঁ যেহেতু গরমকাল দেখেন মাত্র নব্বই টাকা মাত্র নব্বই টাকা আপনি কয় মাত্র কিনবেন মার্কেট থেকে সর্বনিম্ন দুশো টাকা টাকা কিনবেন কিন্তু এটা মাল পাইকারি রেট নব্বই টাকা নব্বই টাকা নব্বই টাকা হ্যাঁ একটু কোয়ালিটির দিকে গেলে আবার একটু কোয়ালিটির হিসাবটা আলাদা এই একশো পঁয়ষট্টি একশো পঁয়ষট্টি একশো পঁয়ষট্টি আবার কোয়ালিটি ভালো বুঝতে পারছেন আবার স্ট্যান্ডার্ড নরম না নরম একবারে নরম হ্যাঁ একশো পঁয়ষট্টি হ্যাঁ মাত্র হলো একশো পঁয়ষট্টি টাকা একশো পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা প্রোডাক্ট দেখেন একশো পঁয়ষট্টি টাকা একশো পঁয়ষট্টি দেখেন একটা প্রোডাক্ট একশো পঁয়ষট্টি টাকা বিক্রি করা যায় একশো পঁয়ষট্টি টাকা একটু বিট যদি নেন বিট গুলো আলাদা কোয়ালিটি আচ্ছা এইটা ওইটার থেকে একটু ফিনিশিং আলাদা কাজ আলাদা কাজ আলাদা এটার দাম হচ্ছে একশো পঁচাশি টাকা একশো পচা হ্যাঁ একশো পঁচাশি কোয়ালিটি হ্যাঁ তারপরে এগুলা আছে

আমরা অলরেডি ডিসপ্লে করে দিয়েছি আচ্ছা অলরেডি একবারে লেটেস্ট মানে একেবারে রিসেন্টলি যেগুলো তৈরি করছি এগুলা অলরেডি শো দিয়ে দিয়েছি এখানে যা আছে সবচেয়ে আপডেট এবং হট আইটেম এগুলা বলতে গেলে আপনি দেখেন এই আইটেম গুলা এই আইটেম গুলা এই আইটেম গুলো এইগুলা হচ্ছে দেখেন একটা জিনিস ভাই দুশো পঞ্চাশ টাকা দুশো পঞ্চাশ টাকা ভাই হ্যাঁ এগুলা বর্তমানে দুশো পঞ্চাশ টাকা পাবেন দুশো পঞ্চাশ টাকায় কোয়ালিটি খুবই মালের দেখেন ভাইটেরিয়াল দেখেন এগুলো ভাই আমরা মানে আর গুনে বিশ্বাস করি আচ্ছা আমরা মানে ফালতু জিনিসে বিশ্বাস করি না আমাদের দিক থেকে প্রোডাক্ট কিনবেন ঠকবেন তো আশা করি আমার কথা ভুলে যায় আমাদের কোনো এরকম গ্রান্টি দেন হ্যাঁ ঠকবেন ভুলে যাবেন আমার কথা আর যদি ভালো পান ইনশাআল্লাহ আল্লাহর আপনার ভিতরে আমার কথা স্মরণ করায় দিবে দিবে হ্যাঁ আচ্ছা এই যে 250 টাকা 250 টাকা অনলি এটা দেখবেন ভাই এই দেখেন

তিনশো পঞ্চাশ টাকা তারপরে নাগরার ভিতরে আরো আছে তিনশো পঞ্চাশ টাকা এই একটা প্রোডাক্ট আছে

তারপরে পাবলিকের বা কাস্টমারের ইচ্ছার উপরে নির্ভর কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে সার্বিক ভাবে চেষ্টা করছি সব আইটেম মিলিয়ে রাখার জন্য সব ধরনের কালেকশন পাবেন এখানে আসতে দেখেন বাচ্চাদের একশো কত টাকা একশো পাঁচ টাকা বিভিন্ন আপনারা আসলে দেখতে পাবেন আচ্ছা দেখেন এখানে দেখেন কিছু লোফার আছে খুবই সুন্দর এই যে লোফার গুলো দেখেন সেলাই করা করা হ্যাঁ হ্যাঁ পকেটে ঢুকে দেওয়া যাবে আচ্ছা এবং এগুলা যেভাবে আপনি চাইলে বাস করতে পারেন দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা তার ছোটটা আছে ভাই দেখেন যে এখানে আসেন আরো ছোট আছে একবারে ছোট একশো পঁচাত্তর টাকা একশো টাকা তার ছোট আছে একশো টাকা বিভিন্ন গ্রুপ আছে মাল একই এই যে দেখেন এরকম যদি আমি সব দেখাই ভাই আমি কি একদিনে শেষ করতে পারবো না না শেষ করা যাবে না আমার পক্ষে এত লাইট একসাথে বলা সম্ভব না তবে চেষ্টা করছি পাবলিক যাতে বুঝতে পারে বা বুঝাইতে পারছি কিনা আমি জানিনা আমার এখানে অসংখ্য আপনি একটু

আল্লাহ তালা সুদকে হারাম করেছে আর ব্যবসাকে হালাল করেছে আমি চাই দেশ এবং প্রবাস যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখবেন সকলের উদ্দেশ্যে আমার আহ্বান আপনারা চাই যারা ব্যবসা করতে আগ্রহী অথবা অল্প পুঁজি আছে আপনারা কিছু করার জন্য প্ল্যানিং করতেছেন তো তাদেরকে আমার উদারত আহ্বান আপনারা আসেন আমাদের এখান থেকে পরামর্শ নেন প্রথমে আইসেন মাল কিন্তু হবে এমনটা না বিষয় পরামর্শ নেবেন সুবিধা হলে এখান থেকে মাল কিনে ব্যবসা শুরু করবে আচ্ছা ঠিকানাটা বললেন ঠিকানাটা হচ্ছে মমতা সুস চকবাজার চাম্পাতল্লি ঢাকা আলাইকুম